আবারও উত্তাল হয়ে উঠছে বিশ্বনাথ ইলিয়াস আলীকে ফিরে পাওয়ার দাবিতে। বিশ্বনাথে বিভিন্ন পাড়া মহল্লা থেকে মিছিলগুলা আসতে শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন পাড়া মহল্লা থেকে মিছিলগুলা নিয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি মিছিলে মিছিলে আজকে উত্তাল হয়ে উঠছে। এই মুহূর্তে আমরা যেমনটি দেখছি যে দৌলতপুর থেকে একটি মিছিল তারা নিয়ে আসছেন এবং ধীরে ধীরে তারা সমবেত হচ্ছেন।
শাহরিয়ার আহমদ শাহাবুদ্দিনকে সদস্য এনাম আহমদ তিন নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের।
দশ মিনিটের ভিতরে
আমরা প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের বিশ্বনাথ উপজেলা স্বেচ্ছাসেবক দলের দশ মিনিটের মধ্যে আজকে পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিশ্বনাথ উপজেলা পৌর স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে যে র্যালি আমরা আয়োজন হবে, দশ মিনিটের ভিতরে আমরা বিশ্বনাথের পৌর শহরের সবকটি সড়ক প্রদক্ষিণ শেষে প্রবাসী চত্বরে আমাদের সমাপনী পথসভা হবে। সেই আমরা আপনাকে ধন্যবাদ জানাই।
প্রত্যেকটি ইউনিটের সভাপতি, আহ্বায়ক, সদস্য সচিব এবং টিম লিডার যারা রয়েছেন, আপনাদের প্রত্যেকটি ইউনিটের যারা নেতৃবৃন্দ এসেছেন সবাইকে আপনারা পিছিয়ে আমাদের পার্টি অফিসের সামনে সবাই চলে যাওয়ার জন্য এবং প্রত্যেকটি ইউনিয়নের আহ্বায়ক, সদস্য সচিব আমাদের এখানে থাকবেন, আপনারা সবাই ভিতরে চলে যাওয়ার জন্য আমি বিশ্বনাথ উপজেলা পৌর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সবাইকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
মিনিটের ভিতরেই তারা তাদের সকল প্রস্তুতি সম্পন্ন করে তারা এই মিছিলে অংশগ্রহণ করবেন। আমরা দেখতে পাচ্ছি পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে বর্ণাঢ্য র্যালি সফল সার্থক হোক। এখানে এক নং লামাকাজি ইউনিয়ন স্বেচ্ছাসেবকের একটা ব্যানার আমরা দেখলাম। এভাবে বিভিন্ন উপজেলা থেকে তারা ব্যানার নিয়ে এখানে এসে সমবেত হয়েছেন। আমি আপনাদেরকে লামাকাজি ইউনিয়নের ব্যানারটি দেখাতে পারলাম। পরবর্তীতে আরও অন্যান্য উপজেলা থেকে যারা ইউনিয়ন থেকে যারা নিয়ে আসবেন সকল ব্যানারগুলো আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব।
প্রিয় বন্ধুগণ, আপনারা আজকে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করবেন, আপনাদের স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী সেই সদস্য সচিব হয়ে আজকের প্রোগ্রামকে সুন্দর করে তোলার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আমার আমি ইলিয়াস ভাইকে ফেরত চাইছি। যতদিন পর্যন্ত ইলিয়াস ভাই না ফিরছেন ততদিন পর্যন্ত আমি ইলিয়াস পাগল আন্দোলন করে যাব।
আমি বিশেষ করে প্রত্যেকটি ইউনিয়নের নেতৃবৃন্দ যারা এসেছেন সবাইকে ভিতরে চলে যাওয়ার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমরা তত্ত্বাবধায়ক সরকারের কাছে আহ্বান জানিয়েছি, তিনি এখনো জবাব দিয়েছেন না।
আমাদের এখানে প্রত্যেক ইউনিয়নের আহ্বায়ক, সদস্য সচিব এখানে চলে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আমরা তো একে অক্ষত অবস্থায় ইলিয়াস ভাইকে ফেরত চাই এবং এক কোটি মানুষের মাটি ও মানুষের নেতা সিলেটের আমরা এম ইলিয়াস আলীকে ফেরত চাই। যতদিন পর্যন্ত এম ইলিয়াস আলীকে আমরা ফেরত না পাবো।
শুনছিলেন একজন ইলিয়াস প্রেমী, যিনি প্রতিদিন sylhet বিশ্বনাথ শহরের রাস্তায় রাস্তায় ঘুরে ইলিয়াস আলীর ছবি নিয়ে তিনি দাঁড়িয়ে বিভিন্ন জায়গায় তিনি ইলিয়াস আলীকে ফিরে পাওয়ার দাবিতে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান। এই জনতার ইলিয়াস আলী জনতার মাঝে ফিরিয়ে দেওয়ার দাবিতে তিনি দীর্ঘদিন থেকে ব্যানার নিয়ে রাস্তায় দাঁড়িয়ে তিনি বিভিন্নভাবে স্লোগানে স্লোগানে মানুষকে উজ্জীবিত করে রাখেন। সেই বিশ্বনাথ থেকে তিনি একটা মেসেজ দিতে চান যে ইলিয়াস আলীকে ফিরে পাওয়ার দাবিতে তিনি প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিশ্বনাথ তথা সিলেটের বিভিন্ন জায়গায় তিনি একটি প্লেকার্ড হাতে নিয়ে ঘুরে বেড়ান।
আপনাদেরকে আমরা এখানকার সর্বশেষ তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম। দেশ প্রবাস থেকে যারা দেখছিলেন সবাইকে আমাদের সঙ্গে থাকবার জন্য আবারও অভিনন্দন। এই ছোট্ট সোনামণিরা মিছিলের অগ্রভাগে আমরা দেখতে পাচ্ছি যে একটি বাংলাদেশের জাতীয় পতাকা নিয়ে তারা মিছিলের অগ্রভাগে দাঁড়িয়ে আছে। আমরা বুঝতে পারলাম এটাই যে এখান থেকে কিন্তু মিছিলের শুভ সূচনা হবে। এবং আমরা দেখতে পাচ্ছি আজকে স্বেচ্ছাসেবক দলের যে দায়িত্বশীলরা আছেন, স্বেচ্ছাসেবক দলের দায়িত্বশীলরা তারা কিন্তু এখানে শৃঙ্খলা ফিরাবার জন্য তারা ব্যস্ত আছেন এবং সেই শৃঙ্খলা ফিরিয়ে রাখার জন্য তারা মিছিলের অগ্রভাগে একটি উপজেলা ও পৌর স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দের ব্যানার তারা টাঙ্গিয়েছেন। তো অশোক।